এই যত শুনেন যে ঘুমের মধ্যে মারা গেছে, এই সবই কিন্তু সাইলেন্ট ইস্কেমিয়ার কারণে। এমনি এমনি তো আর একটা হার্ট অ্যাটাক হবে না। একটা হার্ট অ্যাটাক হওয়ার পিছনে কতগুলি কারণ থাকতে হবে। সেই কারণগুলি যেমন হলো, দুই ধরনের আমরা ভাগ করি। এক ভাগ যেটাকে পরিবর্তন করার কোনো সুযোগ আমাদের নাই, যেমন বয়স। পুরুষদের ক্ষেত্রে আজকাল আমরা বলি পঁয়ত্রিশের বেশি এবং মেয়েদের ক্ষেত্রে পাঁচচল্লিশ, অর্থাৎ যখন তার মাসিক বন্ধ হয়ে যায় পোস্ট মেনোপজাল পিরিয়ডে। বংশ, বংশে হার্ট অ্যাটাক বা স্ট্রোক থাকে বা যেই বংশে কোনো একজন সদস্যের হার্ট অ্যাটাক হয়েছে বা বাইপাস হয়েছে বা এনজিওপ্লাস্টি হয়েছে, তাদের ক্ষেত্রে এটা একটু বেশি, আর পুরুষদের ক্ষেত্রে তুলনামূলকভাবে একটু বেশি। এই তিনটাকে পরিবর্তন করার কোনো ক্ষমতা আমাদের নাই। কিন্তু যেগুলি পরিবর্তনযোগ্য খুব সহজেই আমরা কন্ট্রোল করতে পারি, যেমন উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, রক্তে যাদের চর্বি বেশি যেটাকে আমরা বলি ডিসলিপিডেমিয়া, রক্তে যাদের ইউরিক অ্যাসিড বেশি, যারা সিগারেট বা তামাক জাতীয় দ্রব্যাদি ব্যবহার করেন, যারা অবেস, যাদের ওজন খুব বেশি, বিশেষ করে সেন্ট্রাল ওবেসিটি, পেটটা আপেলের মতো বড় হয়ে যায় যেটাকে আমরা বলি অ্যাপোলয়েড ওবেসিটি, এবং যারা কায়িক পরিশ্রম করেন না। এছাড়াও বায়োকেমিক্যাল কিছু মার্কার আছে যেগুলিতে হার্ট অ্যাটাকটা বেশি হয়।